কথায় বলে, <clears throat> কথায় বলে, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। এই কথাটা আমরা অনেক দিন থেকে জেনে আসছি আমাদের ঠাকুমা দিদিমাদের মুখে, কিন্তু মাঝে মাঝে এই কথার প্রমাণ আমরা পেয়ে যাই। কদিন খুব ভালোভাবে কথা বলি, তারপরে এসে আবার নিজের রূপ ধারণ করি। কি দরকার মুখোশ পরে? মুখোশ খুলেই খেলনা, কেউ কিছু বলবে না। অনেক সম্মান দিয়েছি, অনেকটা সম্মান দিয়েছিলাম, ভেবেছিলাম ভাষার পরিবর্তন এসেছে। অ্যাকচুয়ালি যে যে জিনিসে তৈরি তাকে সেই জিনিসটাই মানায়। মুখোশ পরে খেলার কোনো দরকার নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভেবেছিলাম একটু অন্যরকম ভিডিও করব, কিন্তু না, অন্যরকম ভিডিও করতে মানে করার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল একটা ভিডিও দেখে। আজকে নতুন করে আবার বললাম, দালাল দালাল দালালের একটা ভিডিও দেখলাম, সেই পুরনো কাসন্দি। ও আমার সঙ্গে পারে না। আমি যে কথাগুলো বলেছি না, একদম হিট অফ the মোমেন্টে ওর লেগেছে। কারণ আমি বেআইনি একটাও কথা বলিনি, যে কথাগুলো বলেছি একদম আইনের মধ্যেই কথাগুলো আছে, আইনের মধ্যেই কথাগুলো। এত রেগে যাচ্ছিস কেন? এত জ্বলছে কেন? দাঁত কিরিমিরি দিয়ে কেন বলছিস? দাঁত কিরিমিরি দিয়ে কেন এত রাগ দেখাচ্ছিস? খুব লেগেছে কথাগুলো, তাই না? ব্যক্তিগতভাবে কোনো কথা বলিনি। তুই বলেছিস সন্দীপ হাতের কাজ বেশি জানে, সেই জন্য আমিও বলেছি চাষার হাত, আঙুল নাঙল চষা হাত, কোদাল কোপানো হাত, এই হাতের কাজ অবশ্যই সঠিক হবে। তুই বলতে পারিস, আমি বলতে পারি না। বয়স মাঝখানে রাখিস কেন? বয়সটা মাঝখানে রাখিস কেন? অন্যায়টাকে অন্যায় বলার সাহস আমারও আছে। যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা অন্যায় না, যেটা ন্যায় সেটা বলবো। আজকে সন্দীপকে সাপোর্ট করে ভিডিও করছি, সেটা আমার চয়েস, আমার চয়েস। সন্দীপ 9 মাস পরে, বউ চলে যাওয়ার 9 মাস পরে কোনো বান্ধবী পাতিয়েছে, ঠিক করেছে তো, ঠিক করেছে। একবার আবারও বলবো, 100 বার ঠিক করেছে। আর তুই বলেছিস না ওই চাষার আঙুলের খোঁচা আমি খাবো, আমার মেয়ে খাবো না রে, তোর মা যায় রোজ খেতে, জানিস না? তোর মাকে জিজ্ঞেস করিস। চাষার আঙুলের ওই খোঁচা তোর মা খেতে যায়, আমি না। আমার খাওয়ার দরকার পড়ে না, আমার তো অভ্যাস কবে নষ্ট হয়ে গেছে, ভুলে গেছি। কিন্তু তোর মার রেগুলারিটি আছে। ভালো লাগলো শুনতে, বলতাম না। তোর জায়গায় আমি নিচে নামতে চাই না, কিন্তু তুই সবসময় আমাকে নিয়ে পারিস না, আমার মেয়েকে টানিস। দেখ তোর কি অওকাত, তোর কি অওকাত। তুই আমার সঙ্গে লড়াইতে পারিস না, আমার জুবানের সঙ্গে লড়াইতে পারিস না। আমি একটাও খিস্তি মারি না, নোংরা কথা বলি না। তুই আজকে আমাকে কি বললি? দামড়ি খাসি। আর তুই কি, তুই কি কচি খাসি? কচি খাসি? আর একটা কথা তোকে বলা যায়, সেটা আমি বলবো না, কারণ ওই যে আমার ভদ্রতা। বললাম তো, তুই আমাকে নিয়ে আমার জবাব দিতে পারিস না, আমার মেয়েকে টানিস। ঘন্টাও হবে না। আমার মেয়ে কি করে বেড়ায় কি না করে বেড়ায় তোর দেখতে হবে না। তোর বাড়িতে আছে তোর বোন, তোর বোনের চিন্তা কর তুই, তোর বোনের চিন্তা কর। আমার মেয়ের চিন্তা তোকে বলেছি না, বারণ করেছি। মেয়েটা জন্ম দিয়েছি আমি, তার চিন্তা করার অধিকার আমার আছে।
মেয়েটার জন্ম দিয়েছি আমি, তার নিয়ে চিন্তা করার অধিকার আমার, তোকে দিইনি, বুঝলি দালাল? যদি চিন্তা করতে হয় অ্যাডপ্ট নে, জন্ম তুই দিতে পারবি না, জন্ম তুই দিতে পারবি না, তুই অ্যাডপ্ট নে, ওই যেটাকে অ্যাডপ্ট নিয়েছিস ওর চিন্তা কর, ওর চিন্তা কর। ওকে নিয়ে একটা বাজে কথা আমি বলি না, কারণ ও তোর সন্তান, ও তোর সন্তান। আজকে বিস্কুটকে নিয়ে তুই সীমার মেয়েকে নিয়ে যে কথাটা বললি না, তোর শেরুকে নিয়ে কোনোদিন আমি অন্তত সেই কথা বলতে পারবো না, কারণ আমি একজন মা। একজন মা কোনো সন্তান নিয়ে কোনো খারাপ কথা বলতে পারে না, যেটা তুই বলিস। কারণ তুই জন্ম তো দিতে পারিসনি সেটা আলাদা কথা, কিন্তু তুই অ্যাডপ্ট নিয়েও তার মা হতে পারিসনি। তুই যদি মা হতে পারতিস কোনো সন্তানের দিকে আঙুল তুলতে পারতিস না। বুঝাতে পারলাম? যাক তুই যা, তোকে নিয়ে এইটুকু বললাম। আমাদের কিষাণুর মা কিষাণুর জন্য ফ্যান কিনেছে। ওরে বাবা, আমি না কি খুশি হয়েছি। এই 9 মাস পরে ছেলের জন্য একটা এইটুকু ফ্যান কিনেছে, ব্যাটারিতে মুখের কাছে ধরলে, এই মুখের কাছে ধরলে কিষাণুর খুব আরাম লাগবে। বাহ দারুণ, 9 মাস পরে তবু তো মা সন্তানের জন্য একটা কিছু কিনেছে। তোমরা কিন্তু আর বলবা না, কেউ বলবা না যে কিষাণুর মা কিষাণুর জন্য চিন্তা করে না, চিন্তা করে না। তা বলি, ও বাচ্চার মা, কিষাণুর মা বলবো না, বাচ্চার মা, যেদিন তুমি 2 লাখ টাকা দিয়ে ফোন কিনলে, 2 লাখ টাকা দিয়ে ফোন কিনলে, তোমার টাকা, তুমি 2 লাখ কেন 5 লাখ দিয়ে কিনতে পারতে, কিন্তু না, তুমি যেই যে আজকে এসে কাঁদুনি গাইছো না যে আমি এখন একটা এসি কিনতে পারবো না, কারণ আমি ফোন কিনেছি তার ইএমআই দিতে হয়, ফোন কিনেছি তার ইএমআই দিতে হয়। একজন মা যদি তার সন্তানকে কাছে নিতে চায়, তাহলে সে আগে সন্তানের কিসে কমফোর্টেবল সেটা চিন্তা করবে। হ্যাঁ, অনেকে বলতে পারো এসি ছাড়াও অনেক বাচ্চা মানুষ হয়, হয়, হবে না কেন? এই আমারই তো এসি ছিল না, আমার মেয়েরা তো বড় হয়ে গেল, এই বছর এসি কিনলাম, এখন আরাম খাচ্ছি। এই যে মেয়েটা ঘুমাচ্ছে খাটের ওপরে, আরাম করে দিয়ে ঘুমাচ্ছে, কোনো মানে অশান্তি নেই। আর যদি কারেন্ট না থাকতো, মাঝে মাঝে এদিক এত বড় মেয়ে এদিক ওদিক ফিরতে বলতো মা গরম লাগছে, মা গরম লাগছে, তখন কি করতাম, বাড়ি থাকলে পাখাটা নিয়ে একটু হাওয়া করতাম, নিজেও খেতাম। কিন্তু কিষাণু জন্মের পর থেকেই এসিতে অভ্যাস, সে এখন এসি ছাড়া দুপুরে কিংবা রাতে ঘুমাতে পারে না, পারে না। আগেই ঘরে ঢোকার আগে বলে এসি চালাও। তাহলে বাচ্চার মায়ের যদি বাচ্চাকে নেয়ার মনে মনে ইচ্ছা ছিল, 9 মাস আগে থেকেই প্ল্যান করেছিল, হঠাৎ প্ল্যান আসেনি, তোমরা ভুল বলছো, হঠাৎ প্ল্যান আসেনি। তাহলে ওই 2 লাখ টাকা দিয়ে যখন ফোনটা কিনলো, 1 লাখ টাকা, একটা এসির দাম 1 লাখ টাকা না, ছোট ছোট ঘরে 1.5 টন কিংবা 1 টনের একটু বেশি, 2 টনের একটু কম। এই ধরনের এসি এখন পাওয়া যায়। তা সেই একটা কত ওই মোটামুটি 5 স্টার কিনতে গেলে 37, 40, 42 হাজার টাকার মধ্যে হয়ে যায়। এই এখন গরমে বেশি পড়বে, এই শীতের সময় কিনলে একটু কম পড়ে। আমি ধরে নিলাম 40,000 টাকা। 40,000 টাকা ক্যাশ রেখে 1.5 লাখ টাকা দিয়ে ফোন কিনতো। আর সে তো মনে মনে ভেবেই ছিল যে আমার ছেলে আমার কাছে আসবে। সে তো জন্ম এই 5 বছরের মধ্যে 2.5 বছর ছেলেকে দেখেছে, ছেলে কি পরিবেশে মানুষ হয়েছে। সব থেকে বড় কথা, তার তো এসিটা আগে কেনা লাগতো, এসিটা কেনা লাগতো যে না আমার সন্তান এসি ছাড়া থাকতে পারবে না। তাহলে তুমি তো তখন অ্যাকচুয়ালি তুমি তখন ভাবোনি তোমার ছেলেকে তোমাকে নিতে হবে, ছেলেকে নেওয়ার কথা তোমার বলতে হবে। তোমার কোনো পরিকল্পনা ছিল না, তোমার পরিকল্পনা ছিল না। হঠাৎ করে তোমার পরিকল্পনা চেঞ্জ হয়েছে, কারণ তুমি যখন কেচে চারিদিক থেকে হারার পুরো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তুমি একটাই অস্ত্র বেছে নিয়েছো, সে হচ্ছে বাচ্চা। তুমি জানো বাচ্চাকে যদি আমি ঢাল করি তাহলে সন্দীপ, সন্দীপের মা, এরা সব জুবুথুবু হয়ে পড়বে আর তোমার পায়ে গিয়ে পড়বে, গিয়ে বলবে মালকিন চলে এসেছি, আজ্ঞা করুন, কি শুনতে হবে আর কি করতে হবে। কিন্তু তুমি অঙ্কটা ভুল করে ফেলেছ, অঙ্কটা ভুল করে ফেলেছ। তুমি যে সন্দীপকে ছেড়ে গেছিলে না এই 9 মাসে, সেই সন্দীপ আর সেই সন্দীপ নয়, নেই, সেই সন্দীপ নেই। আঘাতে কষ্টে সে নিজেকে অন্যভাবে তৈরি করেছে। আর কেনই বা সরল সিধা থাকবে? কারণ সে দেখেছে সে সরল সিধা হয়ে জীবনে ঠকেছে। তুমি তাকে 5 বছর ঠকিয়েছ, সে তোমাকে ভালোবেসেছে আর তুমি তার বদলে তাকে ভালোবাসা দেওনি, দিয়েছো অভিনয়, অভিনয়। যাই হোক, তোমরা যে বলছো যে এতদিন ও ছেলের নাম নেয়নি কেন, আইনে বাধা ছিল। হঠাৎ করে আইন কোর্ট থেকে একটা পারমিশন এসেছে যে তুমি এবার ছেলের কথা বলতে পারো। এতদিন বলা হয়েছিল সন্দীপ কিষাণুকে বিক্রি করছে, বাচ্চা বিক্রি, ছেলেকে বিক্রি করে খাচ্ছে, ছেলেকে দেখিয়ে দেখিয়ে জিনিসপত্র বাড়িতে ঢুকাচ্ছে, জিনিসপত্র বাড়িতে ঢুকাচ্ছে এবং জিনিসপত্রগুলো বেশ সুন্দর দামি। তা আমরা শুনেছিলাম ছেলে যখন মায়ের কাছে আসবে তখন নাকি জিনিসগুলোও ছেলের সঙ্গে যাবে। তাহলে কি কি বাচ্চার মায়ের কি ওই জিনিসগুলো দেখে লোভ লাগলো যে হঠাৎ করে বাচ্চাকে নিতে চাইলো ওই জিনিসগুলোর লোভে? হতেও তো পারে এটা। কিষাণুকে তার বাবা বিক্রি করে। আচ্ছা, কিষাণুর জন্ম হয়েছে আজ থেকে 3 বছর আগে, কিষাণুর বাচ্চার মা চলে গেছে 9 মাস আগে। তাহলে এই 2.5 বছর ওদের ভিডিওতে কিষাণু আসেনি, একবারও আসেনি। আমি তো দেখেছি ভিডিওগুলোতে প্রত্যেকটা এপিসোডে কিষাণুর অস্তিত্ব, ওদের ব্লগটা ঘিরেই থাকে কিষাণুকে নিয়ে। তখন কি কিষাণুকে বিক্রি করা হয়নি? না, তখন মা ছিল সঙ্গে, তখন মা ছিল।
মা যখন ছেড়ে চলে গেল ভাবতে পারিনি এই ব্লগ চ্যানেল দুটো তার বাবা এত সুন্দর করে চালাবে। আগে যখন বিক্রি করা হয়নি তখন কেন এখন বিক্রির কথা উঠছে? আর ভালো কথা, বাবা এতদিন বিক্রি করেছে, মা কেন ছাড়বে? মা ছেলেকে নাইবা পেলো কাছে, এখন যদি পায় সেখানে তখন দেখাবে তো বটেই। এখন থেকে টাইটেলে থাম্বনেলে লেখা শুরু করেছে। ঠিকই তো, তারও তো অধিকার আছে, তারও অধিকার আছে যে এই ছেলেকে টাইটেলে বেচবো, তারপরে ভিডিওর মধ্যে একটুখানি বলে বেচবো। অবশ্যই সে যখন মা, বাবা যখন বিক্রি করছে ছেলেরও অধিকার আছে। যাই হোক, আজকে জানি না আইনে কতদূর কি কাস্টডি কে পাবে আমরা জানি না, তবে যেই পাক, যেই পাক, হয় মা নয় বাবা। তা বাবা পেলে আমরা কি দেখব? নতুন কিছু তো দেখব না, নতুন কিছু আমরা দেখতে পাবো না। আমরা দেখতে পাবো কিষাণু বাবা ওই যেমন কিষাণুর জন্য গ্লুকন্ডি গুলছে, কিষাণুর ঠাকুমা কিষাণুর জন্য রান্না করছে, কিষাণু চায়ের মধ্যে বিস্কুট দিয়ে ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে, ঠাম্মি খেতে পারে না আমি খাইয়ে দিচ্ছি। দাদুকে গিয়ে বলছে কাজ করো, কাজ না করলে খাবার দেবো না। বাবাকে বলছে, শাসন করছে, তুমি আমাকে বলে যাওনি কেন? তোমার তো খুব সাহস হয়েছে, এবার থেকে কোথাও গেলে আমাকে বলে যাবে। তার মানে ছেলে বাবাকে শাসন করছে, পারমিশন নিচ্ছে। আর ওই যে কথা, তুমি আমার বাবা আমি তোমার বাবা, তুমি আমার বাবা আমি তোমার বাবা, এই কথাগুলো শুনতে পাবো। মাঝে মাঝে পাল্টু পিসের বউ আসলে, বউ চলো তোমাকে নিয়ে ঘুরে আসি, কিংবা বউ তোমার এইটা নাও, এইসবই আমরা দেখতে পাবো, তাই না? হঠাৎ তিনতলার ছাদে কিষাণু চলে যাবে, গিয়ে খেলা করছে, অবশ্য গরম এখন হবে না। হঠাৎ লেবু গাছে উঠে লেবু পাড়তে যাচ্ছে, হঠাৎ করে নারকেল খাবো দাদু, নারকেল পেড়ে তাকে নারকেল ভেঙে ঠাম্মি বাবা নারকেলের ওই ফালি তুলে তাকে দিচ্ছে। এইসবই আমরা দেখতে পাবো। আর কি দেখতে পাবো? হনুমানকে ঢিল মারছে, হনুমানকে ঢিল মারছে, এগুলোই আমরা দেখতে পাবো। কিন্তু এবার তোমরা ধরো বাচ্চার মা, মার কাছে বাচ্চা গেল, তখন কি হবে? তখন কি হবে? আমরা কি দেখব? কারেন্ট চলে গেল, ওই যে পাখাটা মুখের কাছে ধরবে, কে ধরবে? ওর মা ধরবে? না, মায়ের সময় নেই, মার তো লুডো খেলতে হবে। বাচ্চা চিৎকার করবে, মা বলবে ফ্যানটা ধর। কিষাণু তখন এই ফ্যানটা ধরতে ধরতে ওর তো এসি খাওয়া সব অভ্যাস, ওই ফ্যানে হবে না তো, তখন এই ফ্যান না একদম কপালে ছুঁড়ে মারবে, গিয়ে একদম পূর্ণিমার কপালে লাগবে। তখন বলবে এসি চাই আমার, এসি এনে দাও। এটা গেল একটা কথা। হঠাৎ করে রাত 2টোর সময় উঠে কিষাণু চিৎকার করে উঠল, বাবার কাছে যাব। আর কিষাণুর চিৎকার মানে ভয়ঙ্কর চিৎকার, ভয়ঙ্কর চিৎকার, সেই চিৎকার কেউ থামাতে পারবে না। তখন তাকে বাবাকেই লাগবে, বাবাকেই লাগবে। তখন কি করবে? কি বাচ্চা মা কি করবা তখন রাত 2টোর সময়? তখন কি চড় মেরে ছেলেকে থামাবা?
চড় মেরে তখন থামাবা? যেমন করে দুপুরবেলা ঘুমোচ্ছিল না বলে 1 বছর আগে ছেলেকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে দিয়ে ছিটকিনি দিয়ে বেরিয়ে এসেছিলে, আর ছেলে জানলার গ্রিলের ফাঁকে চার হাত পা বের করে দিয়ে ঝুলছিল। বোঝা গেল? তা এই যে ছেলেকে তুমি নিয়ে যেতে চাইছো, পারবে তো ছেলেকে সামলাতে? পারবে তো? নাকি তুমি জানো ছেলের কাস্টডি তো আমি দাবি করিনি আইনগতভাবে, আমি কদিন খেলে একটু ভিউ ইনকাম করে নিই, কোনটা বলতে চাইছো? কিংবা রাতের অন্ধকারে ছেলে বলল আমি এখন ছাদে যাব, ছাদে নিয়ে গেলে শিয়ালের চোখ জল জল দেখে ছেলে চিৎকার করে উঠলো, বলল আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, আমি বাড়িতে যাব, বাড়িতে যাব। কি করবে তখন? কিংবা দুপুরবেলা অতিরিক্ত গরমে দুপুরবেলা পটি করতে পটি করতে বসে সে চিৎকার করছে, মা গরম লাগছে, মা গরম লাগছে। সন্দীপকে বলেছে বাবা গরম লাগছে, সন্দীপ স্ট্যান্ড ফ্যান বাথরুমে খাটিয়ে দিয়েছে। তুমি পারবে? পারবে তুমি ওই ছেলেকে ওইভাবে মানুষ করতে যেভাবে সন্দীপ করছে? ভেবেচিন্তে দেখো। অবশ্য ওটা কোনো কথা না, মা ফ্যান খাবে, জল খাবে, বাঁশ গাছতলায় থাকবে, এই হাওয়া রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে, এইসব করে বেড়াবে ছেলেকে নিয়ে। সঙ্গে ছেলে থাকবে, ছেলে কার কাছে রাখবে? পূর্ণিমা দেবী? একদম না, ওই কাজ করতে দেও না। পূর্ণিমা দেবীর একদম অমাবস্যা বানিয়ে দেবে, অমাবস্যা বানিয়ে দেবে। ছেলেকে কাছে নেওয়া, ছেলেকে রাখা, তুমি জানো কতটা তোমার পক্ষে অসম্ভব। আর সেটা যদি সম্ভব হতো প্রথম দিনেই তুমি ছেলে নিয়ে বেরোতে, কারণ ওই ছেলে জন্মের পর থেকে কতটুকু তোমাকে পেয়েছে, কতটুকু তুমি তাকে দিয়েছো সময়, চিন্তা করে দেখো তো। তার স্নান করানো, তার খাওয়ানো, তার ঘুম পাড়ানো, সব কিছুতেই তুমি ছিলে কি নাকি শিলাদেবী ছিল? একবার মনে করে বুকে হাত দিয়ে বলো তো যে তোমার ছেলেকে 2.5 বছর তুমি নিজে মানুষ করেছ। তাই যদি হতো, তুমি যেদিন ফেলে এসেছিলে না, তুমি যখন যাচ্ছিলে গ্রিল খুলে তোমার পেছনে চিৎকার করতে করতে ছুটতো, মা আমিও যাব, মা আমাকে ফেলে যেও না, মা আমাকে নিয়ে চলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি এখানে থাকবো না। এই চিৎকার তুমি শুনতে পেতে। কিন্তু দেখো এত চিৎকার চেঁচামেচি, তুমি গ্রিলে তালা ভাঙতে যাচ্ছ, এত শব্দ, তোমার ছেলে নির্বিকার, তোমার ছেলে নির্বিকার বারান্দায় সোফায় বসে মোবাইল দেখছে, একবারও তোমার দিকে ফিরে তাকাচ্ছে না। তাহলে তুমি চিন্তা করো, মা হিসাবে কতটা চিনেছে তোমার ছেলে তোমাকে, কতটা চিনেছে। ছেলে মেয়ে বড় হয়ে গেলেও না, মা বাড়িতে না থাকলে বাড়ি আসলে কেঁদে ফেলে, বলে মা ভাল লাগছিল না, ভাল লাগছিল না। কিংবা কোথাও গেলে ফোন করে বলে আমি থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। বড় মেয়েটার বিয়ে হয়েছে আজ প্রায় 15 বছর, পাশের গ্রামেই বিয়ে হয়েছে। দরকার হলে মনে পড়লে বিকালবেলা চলে আসতো মোটর সাইকেলে করে, এসে দেখে যেত। এখন তো রানাঘাটে গেছে, যখন খুশি তখন দেখতে পারে না। আমি অফিসে গেলেও তার বাড়ি যেতে পারি না, কারণ অফিস থেকে বেশ কিছুটা ভেতরে, আর সবসময় ইচ্ছা করলেও সে আসতে পারে না। ছেলে মেয়ে এদের পড়াশুনো। সেদিন ফোন করে বলছে, মা রানাঘাটে ভাড়া নাও। আমি বলছি, কেন? আমার বাড়ি রেখে আমি ভাড়া নেবো কেন? বলছে আমার ভালো লাগে না, আমি একটা না এক সপ্তাহ তোমাকে না দেখে থাকতে পারি না। হ্যাঁ, দূরে বিয়ে হলে সেটা আলাদা থাকতো, সেটা আলাদা থাকতো। তাহলে কিষাণু কি করে থাকলো এই 9টা মাস তোমাকে ছাড়া? একদিনও মা বলে কাঁদলো না, কি করে থাকলো? ও তো অভ্যাস ছিল, যাকে ঘুম থেকে উঠে যাকে দেখবে তাকেই চাই। তো ঘুম থেকে উঠে একবারও তোমার কথা মনে হয়েছিল না? হ্যাঁ, একদিন হয়েছিল, সন্দীপ লাইভ করছিল সেদিন হয়েছিল। অনেক কষ্টে তাকে থামিয়েছে। তারপর থেকে কিন্তু সে কেঁদে দেখেছে তোমাকে পায়নি, সে কান্নাকাটি করে দেখেছে তোমাকে পায়নি, সেই জন্যে আর তোমার জন্য সে কাঁদে না। তুমি তাকে নিয়ে যাবে, নিজের কাছে রাখবে, ভালো কথা। আইন যদি তোমার কাছে দেয়, কারোর ক্ষমতা নেই আটকে রাখার। আর সন্দীপও ইচ্ছা করলে তখন আটকে রাখতে পারবে না। তুমি পারবে তো রাখতে তাকে? নাকি এমন হয় যে রাত 2টোর সময় সন্দীপকে গাড়ি নিয়ে চলে যেতে হয় তার ছেলেকে আনতে? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বোঝাতে পারলাম? আর আজকে এই সন্দীপকে নিয়ে, সন্দীপকে ঢাকা, কিসের ঢাকা? ঢাকাঢাকির কোনো প্রশ্ন নেই। সন্দীপ যদি অন্যায় করে, অন্যায়ের শাস্তি সন্দীপ পাবে। আমি ঢাকলেই কি সন্দীপের অন্যায়টা ন্যায় হয়ে যাবে? একটা কথা বন্ধুরা, 9টা মাস তার স্ত্রী পরকীয়া করছে বাইরে বসে, সবাই দেখতে পাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি, সেও বুঝতে পারছে। তার স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে 9টা মাস কাটিয়ে দিল। ছেলেটা কি করবে? সে আঙুল চুষবে? তারও তো শারীরিক চাহিদা আছে। ওহো, ভালো কথা, সন্দীপ তো পুরুষ মানুষই নয়, তার তো পুরুষত্বই নেই। সে তো তার স্ত্রীর শারীরিক মানে ক্ষুধা যেটা, সেটা মেটাতে পারেনি। আর এই কথাগুলো বললে আমি বুড়ি মানুষ, আরে বাবা, মুরব্বীরাই তো সত্যি কথাটা বলে, বয়স্ক মুরব্বীরাই তো সত্যি কথাটা বলে। উচিত কথাটা তারা তাদের মুখে মানায় বেশি, নোংরা ভাষা না বলে, নোংরা ভাষা না বলে। শত চেষ্টা করেও আমাকে রাগিয়ে আমার মুখ দিয়ে নোংরা ভাষা বের করা যাবে না। যে যার রূপ সে তার রূপকে নিজে দেখাতে পারবে। সমাজের বুকে যারা নিকৃষ্ট, যারা জঘন্য, যাদের মানসিকতা জঘন্য, যাদের মুখে ভাষা, তারা সেই ভাষা ছেড়ে কোনো দিন অন্য ভাষায় বেশি দিন টিকতে পারবে না। যাই হোক, সন্দীপ যদি অন্যায় করে থাকে, সন্দীপ যদি অন্যায় করে থাকে কোনো মেয়ের সঙ্গে, অবশ্যই তার শাস্তি সন্দীপ পাবে। আর নইলে ওই দুটো একটা মেয়ের সঙ্গে প্রেম করা, ওই কল রেকর্ড, ওগুলো কোর্টে চলে না, ওগুলো ইউটিউবে কন্টেন্টের জন্য বিরাট চলে। কিন্তু কোর্টে ওই যে ভয়েস, মানে ভয়েস কল, এই ফোনের ইয়ে, এগুলো চলে না। ওগুলো ওই মোটামুটি ক্রাইম ডায়েরি, ক্রাইম পেট্রোল, তারপরে এই যে ক্রাইম যে সিনেমাগুলো হয়, মুভিগুলো হয়, ওটাতে এন্টারটেনমেন্টের জন্য বিরাট, কিন্তু কোনো আইনের কেসে কল রেকর্ড আর কোনো ছবি আর কোনো ভয়েস কল এগুলো দিয়ে কাউকে প্রমাণ করা যায় না যে সে এই কাজ করেছে। ওটা দিয়ে প্রমাণ করা, কোনো ভিডিও ক্লিপ যদি থাকে, ভিডিও রেকর্ডিং থাকে, সেটা কিন্তু কাজে দেয়, সেটা কাজে দেয়। আর সন্দীপ ফেসে গেছে, সন্দীপ উতরাতে পারবে কিনা, সন্দীপের জেল হয়ে যাবে, এটা ইউটিউবে বলে কোনো লাভ নেই। এগুলো উকিলের ব্যাপার, ওগুলো উকিলের হাতে ছেড়ে দেওয়াই ভালো। সন্দীপের উকিল কিভাবে সন্দীপকে বাঁচিয়ে নিয়ে আসবে না আসবে সেটা সন্দীপের উকিলের ব্যাপার, উকিলের ব্যাপার। আর সত্যি কথা, বাচ্চার কাস্টডি পেতে গেলে, বাচ্চার কাস্টডি পেতে গেলে মাকে প্রমাণ করতে হবে সে সঠিক মা কিনা, কারণ সে সংসার ছেড়ে গেছে। সন্দীপ কিন্তু সংসার ছেড়ে অন্য জায়গায় কারোর সঙ্গে বসবাস করছে না, অন্য কারোর সঙ্গে বসবাস করছে না। মা বাবা সন্তান বউকে ফেলে যদি কোনো মেয়েকে নিয়ে অন্য কোথাও থাকতো, পরকীয়ার আওতায় সন্দীপ পড়তো। কিন্তু তার বউ চলে গেছে 9 মাস, সে কোন মেয়ের সঙ্গে কি প্রেম করলো কি না পারলো, ওপেন কারোর হাত ধরে যদি বাইরে ঘুরেও বেড়ায়, সেটাতেও কিছু হবে না, সেটাতেও কিছু হবে না, সেটাও পরকীয়ায় পড়বে না, কারণ তার বউ চলে গেছে আগে, তার বউ আগে চলে গেছে, ডিভোর্সের মামলা তার বউ করেছে। কথাগুলো খুব সত্যি কড়া, তাই না? কড়া, সেই জন্য খুব গায়ে লাগে। আর এত লোক থুয়ে আমার কথাই তোর গায়ে লাগে, তাই না? যা পারিস করে নে আমার, আমি কেমন তোর বলতে হবে না, আমি কেমন তোর বলতে হবে না। তোর কাছ থেকে আমি সার্টিফিকেট নেব, তোর কাছ থেকে আমি সার্টিফিকেট নেব। তুই কে রে? তুই কে? নিজেকে কি ভাবিস? এই দুটো চারটে গালি দিবি, দুটো চারটে নোংরা কথা বলবি, আর তুই হনুদাস পণ্ডিত হয়ে যাবি? কে মান্যতা দেয় তোকে? কে মান্যতা দেয়? এই একটা ক্যামেরার সামনে নোংরা নোংরা কথা বলিস, লোকে ওই জন্য তোকে ওই জোকারের মতো দেখে, তোকে জোকারের মতো দেখে। আর তোর মুখে না নোংরা কথা ভালো লাগে শুনতে। তুই যত গালি দিস, তোর চেহারার মধ্যে না তত একেবারে ফুটে ফুটে ওঠে যে এই মুখ দিয়ে না এই কথাই মানায়। তুই যে মুখ দিয়ে কথাগুলো বলিস তোর মুখে মানায়। তোর ওই কথা যদি আমি বলতে যাই না, আমার মুখে মানাবে না, আমি সেটা কোনোদিন বলবো না। নিজের জাহির নিজে করিস না, নিজের জাহির নিজে করিস না। আর লোককে নোংরা কথা বলার আগে ভাববি, সে নোংরা কথাটা তোর গায়ে লাগবে। তুই যেমন বলিস না, তোকে কেউ বললে তুই, আমিও গায়ে মানি না, তুই বললি তোর মুখে থাকলো, আমি নিলাম না, নোংরাটা নিলামই না, নিলামই না। আমি কি জিনিস সেটা আমি জানি, আর আমাকে যারা চেনে তারা জানে। তুই কি জানবি? তোর কি অওকাত? তোর কি অওকাত? দুটো চারটে গালি দেওয়া ছাড়া তোর কোনো অওকাত নেই। দুটো চারটে গালি দেওয়া ছাড়া কোনো অওকাত নেই। সমাজে কি কাজ, সামাজিক একটা কি কাজ করিস তুই? একটা উদাহরণ দে না, সামাজিক কাজ করিস, মানুষ তোকে ডাকে এই জন্য।
কি কাজ করে, কি করেছিস জীবনে? জীবনের একটু ঠিকুজি কুষ্টি একটু বলিস যে আমি সামাজিক এই কাজগুলো করেছি। আমাকে লোকে তোকে চেনে কি করে জানিস? তোকে চেনে দুটো চারটে গালি দিয়া মেয়ে ছেলে হিসাবে, নোংরা কথা বলিস মেয়ে ছেলে হিসাবে, controversy করিস নোংরা নোংরা কথা বলে, লোকের পরিবারে ঢুকে গিয়ে তার স্বামী সন্তান প্রত্যেককে নোংরা কথা বলিস। বুঝতে পারলি? এটাই হচ্ছে তোর অকাত। তা বন্ধুরা কি বলবো আর, যে যেমন তার জগৎ দেখে তেমন, দেখার চোখ, খবর নেওয়ার অভ্যাস, কার ঘরে কোন মেয়ে কি করছে, কার ঘরের ছেলে কি করছে, এই সব কালচার করার যার অভ্যাস, যার চারিত্রিক বৈশিষ্ট্য, সে তার অন্য কিছু দেখবে না, সে অন্য কিছু দেখবে না। সে সাপোর্ট করবে কোনটা? কোনো মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে বাপের বাড়ি এসে নিজের পায়ে দাঁড়াতে চায়, সে সেটাকে সাপোর্ট করবে না। ও সাপোর্ট করবে কোনটা? যে পরকীয়া করবে, যে নোংরামি করবে, ও তাকে সাপোর্ট করবে। আর খুঁজে খুঁজে সেই মানুষগুলো একেও পায়, একেও পায়। আর দেখো প্রত্যেকটা ওই মন্দিরা যখন নোংরা ছিল তাকে সাপোর্ট করেছে, মন্দিরা এখন সংসার করছে, এখন সে ভালো নয়। ঠিক সেরকম কণিকা কি করেছিল? কণিকার কি প্রমাণ ছিল? কণিকাকে দিন দুপুরে ন্যাংটো করতে একবারও বাদেনি, দিনে চারবার করে বিক্রি করতো, তার পরিবারকে বিক্রি করতো, তার শাশুড়িকে, তার ননদদের প্রত্যেককে চরিত্র বান করে দিয়েছিল। উনি শুধু একা সতী সাধ্যী নারী ইউটিউবে, আর প্রত্যেকে চরিত্রহীন, প্রত্যেকের রস আছে, ওনাদের কারোর রস নাই। ওনাদের লোকের মায়েদের রস আছে, ওর মায়ের রস নেই, ওর মায়ের রস নেই। তুই যদি পার্সোনালে যাস আমরাও যেতে পারি, এবার থেকে যাব। তুই যত আমাকে আমার পরিবারকে নিয়ে টানবি, আমাকে নিয়ে বল, আমি মেনে নেবো। তুই আমার পরিবারের দিকে হাত টানাবি, আমি তোর পরিবারের দিকে হাত টানাবো। অবশ্য তোর মতো নোংরা করে আমি বলতে পারবো না, তোর মতো নোংরা ভাষা আমি বলতে পারবো না, কারণ আমাকে যেভাবে লোকে চেনে আমি সেইভাবেই প্রথম থেকেই। আর তোর মাঝে কদিন ভালো হার অভিনয় করেছিলি, পারবি না। আসল চরিত্র, আসল চরিত্র বেরিয়ে যাবে তোর মুখ দিয়ে, আসল চরিত্র বেরিয়ে যাবে। তুই যতটুকু সেটুকুই লোকে চিনেছে তোকে, আর তুই সেইভাবেই থাকবি। তোকে ভালো ভাষা মানায় না। নিজেকে রেকটিফাই করেছিস, ঘন্টা করেছিস, ঘন্টা করেছিস, করতে থাক। দেখ তুই আমার মেয়েকে টানবি, আমি তোর মাকে টানবো, দরকার হলে তোর বোনকেও টানবো। ভালো লাগবে শুনতে, তাই না? বলতে থাক কত বলতে পারিস, কিন্তু তোর বলা আমার বলার মধ্যে আকাশ পাতাল তফাৎ হবে। কারণ আমার মুখ দিয়ে তোর মতো অত নোংরা নিকৃষ্ট মানের ভাষা বেরোবে না, কারণ আমার বাবা মা সেই শিক্ষাটা দেয়নি, সেই শিক্ষা দেয়নি তোকে। তোর বাবা মা এই শিক্ষাগুলো দিয়েছে যে নোংরা ভাষা যত বলবা তত মানুষ তোমাকে দেখবে, মানুষ তোমাকে চিনবে, তোমার তত বেশি ভিউ হবে, তত বেশি টাকা হবে। বুঝতে পারলি? আর ইউটিউবে ভিডিও করতে এসেছি, বয়সের তুলনা মাঝখানে টানবি না। আর বয়সের তুলনা যদি টানিস তোর থেকে আমি বেশি বলতে পারি, কারণ আমার বয়সের ভারিককে আমি কথা বলবো। আমি যেটা বলতে পারি তুই বলতে পারিস না। তা চলো বন্ধুরা, এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আমার ভিডিও দেখে না, আবার আমার ভিডিওর পাই টু পাই কথাও বলতে পারে, বোঝা গেল আমার ভিডিও দেখে না। মিথ্যা কথা কেন বলিস? দেখিস সেটা বলিস কেন? আমি যেমন দেখি তোর ভিডিও। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।